بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহি রবিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়াইল মুরসালিন নবিয়ানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। জীবনে প্রতিটা মানুষ প্রতিটা ক্ষণে ক্ষণে প্রতিটা সেক্টরেই নিজেদের অবস্থান থেকে সফলতা কামনা করে, সফলতা আশা করে। চেয়ারম্যান সাহেব চেয়ারম্যানের প্রার্থী হন, বিজয়ী হলে উনি মনে করেন সফলতা আদায় হয়েছে। মেম্বার সাহেব বিজয়ী হলে মনে করেন সফলতা পেয়েছেন। হেডমাস্টার হেডমাস্টারি পেলে মনে করেন সফলতা পেয়েছেন। মসজিদ কমিটির সভাপতি সভাপতি হওয়ার জন্য উঠে পড়ে লেগে যান, যখন সভাপতি পান উনি মনে করেন সফলতার শীর্ষস্থানে পৌঁছে গেছেন। সুতরাং এই সফলতার জন্য আমরা সকলেই সর্বাত্মক প্রচেষ্টা করতেছি। শুধু সফলতা চাই সফলতা, কিন্তু সে সফলতা কিসের মধ্যে নিহিত আছে? 1400 1450 বছর আগে আল্লাহ রব্বুল আলামিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিয়েছেন যে সফলতা কিসের মধ্যে বিরাজ করতেছে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বলেছেন, তোমরা যদি 6টি কাজ করতে পারো নিশ্চিত সফলতা। আর আল্লাহর ওয়াদা কখনো মিস হবে না। আল্লাহ যা ওয়াদা করেন, হাজা মা ওয়াদার রহমান ওয়াসাদাকাল মুরসালিন। আল্লাহ রাব্বুল আলামিন এই হচ্ছে সেই আল্লাহর ওয়াদা। সুতরাং আমরা যদি 6টি কাজ করতে পারি অবশ্যই আমাদের দুনিয়া এবং আখিরাতে শুধু সফলতা আর সফলতা। সফলতা শুধু মন্ত্রী হইতে পারলে সফলতা নয়, ম্যাজিস্ট্রেট হইতে পারলে সফলতা নয়, উকিল হইতে পারলে সফলতা নয়, প্রেসিডেন্ট হতে পারলে সফলতা নয়, মসজিদ কমিটির সভাপতি হইতে পারলে সফলতা নয়। সফলতার মধ্যে আছে কোরআন এবং হাদিসের মধ্যে আমাদেরকে মাথা পেতে দিতে হবে। আসুন আমরা সফলতা কিসে সেই বিষয়ে আমরা কোরআন থেকে সারসংক্ষিপ্তভাবে আলোচনা করি। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র গ্রন্থ আল কোরআনুল কারিমে সুন্দর করে আমাদেরকে উপদেশ বাণী হিসাবে পেশ করেছেন। সূরাতুল মুমিনুনে প্রথম থেকে 10 নম্বর আয়াতে আমাদেরকে কিছু গাইডলাইন দিয়েছেন। এর মধ্যে 6টি গাইডলাইন দিয়েছেন। এই 6টি গাইডলাইন যদি আমরা নিজেদের জীবনে এস্টাবলিশ করতে পারি, বলবৎ করতে পারি, পালন করতে পারি, নিশ্চিত সফলতা আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আদেশ করেছেন। আল্লাহ রব্বুল আলামিন কোরআন কারিমের সূরাতুল মুমিনুনের প্রথমেই আল্লাহ মুমিনদেরকে সম্বোধন করে বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কদ আফলাহাল মুমিনুন। আল্লাহ রাব্বুল আলামিন শুরু করছেন যে নিশ্চয়ই মুমিনরা সফল কাম। তবে এখানে আল্লাহ সফল কামের শর্তগুলো দেওয়ার আগে আল্লাহ মুমিনদেরকে বলছে, তার মানে এই কাজটি করতে পারলে তারা মুমিন হবে, আর ওই মুমিনটা হবে 100% সফলতা। সেক্ষেত্রে পরের বাক্যটাকে আল্লাহ সামনে এনে দিয়ে মানুষকে আগ্রহী করে, মানুষকে উৎসাহিত করে, মানুষকে জান্নাতমুখী করে আল্লাহ পাক জান্নাতের মানে সুসংবাদ দেওয়ার জন্য মানুষকে বলছে তোমরা আগিয়ে আসো। যেমন রমজানে মানে যখন রমজানের মাস চলে আসে তখন এক শ্রেণীর ঘোষক ঘোষণার দিকে থাকে, ইয়া বাগিয়াল খায়রাত আকবির, হে কল্যাণমুখী তোমরা কল্যাণের দিকে এগিয়ে চলো। এখানে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম যেই কথা আসার কথা ছিল, এই কাজ করার পরে মুমিন, আর মুমিন হবে সফলতা। কিন্তু কোরআন বলছে যে না, এখানে আল্লাহ প্রথম মুমিন বলে 6টি কাজের আদেশ দিয়েছেন, এই 6টি কাজ করতে পারলে মুমিন হবে সফলতা। আপনারা জানেন কোরআন কারিমে সূরাতুল মুলুকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি সৃষ্টি করেছি মউত এবং জীবন, অথচ আমরা কিন্তু আগে জীবন ধারণ করছি পরে মউত। তাহলে আল্লাহ এখানে আগে আনছে মৃত্যুরা, তাহলে মৃত্যু কনফার্ম অবধারিত, এই জন্য মৃত্যুকে আগে আনছে। ঠিক কোরআন কারিমে সূরাতুল মুমিন আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে মুমিনদেরকে বলছে মুমিনরা নিশ্চিত সফলতা, তবে এই সফলতা অর্জন করতে হলে তোমাদেরকে 6টি কাজ করতে হবে। 6টি কাজ করতে হলে তোমরা মুমিন, আর মুমিনদের জন্য সফলতা অনিবার্য এবং 100% হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আগে মুমিনদেরকে বলছে, তারপরে কাজগুলাকে উল্লেখ করছেন। দ্বিতীয় নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন, যারা নিজেদের সলাতে বিনম্র অবলম্বন করে। এখানে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মুমিনদেরকে সফলতা বলে প্রথমে আনছে আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন, যারা সলাতে বিনয়ী নম্রতা অবলম্বন করে। আমাদের জানা আছে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ মুসলিমের হাদিসে বলছেন যে কিয়ামতের মাঠে সর্বপ্রথমেই জিজ্ঞাসিত করা হবে, প্রশ্ন করা হবে সলাত সম্বন্ধে। সলাত যদি শুদ্ধ হয়, সলাত যদি ভালো হয় নাজাতান অবরহানাতান, আর যদি অশুদ্ধ হয় মা কারুন, ফেরাউন, হামান, ওয়াইদাইন খালফের সাথে হাসন হবে। তাহলে ইমানের পর পড়েছে প্রথম ইমানের রোকনের পর হয়েছে সলাত। এই সলাতকে যে খোসু খোজু বিনয়ের সাথে আদায় করবে তাহলে সে সফল কামের একটি ধাপ, প্রধান ধাপ হলো সলাত। ইমানের পরে হচ্ছে সলাত। যেহেতু আল্লাহ মুমিন বলছে ইমানদার, এর ইমান আনছে, ইমানের পরে প্রথম কাজ হচ্ছে সলাত। সলাৎ পড়লে শুধু আদায় করলে চলবে না, সলাতটাকে খোসু খোজু বিনয়ের সাথে নম্রতার সাথে আদায় করতে হবে। আমাদের জানা আছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, তোমরা বান্দা যখন সালাতে দাঁড়ায় তারা এটা মনে করবে আল্লাহ তোমাকে দেখছে, তুমিও আল্লাহকে দেখছো, যদিও তুমি আল্লাহকে না দেখছো আল্লাহ তোমাকে দেখছে। তার মানে বিনয় খুশু খুজু। এই জন্য ইমানের পরবর্তীতে আল্লাহ সাথে সাথে দিয়েছেন যে কি আপনার সলাত। তারপর আল্লাহ বলছেন দ্বিতীয় নম্বর ছয়টি বিষয়ে দ্বিতীয় নম্বর আয়াতে বলছেন ওয়াল্লাযিনা হুম আনিল লাগwi মুরিদুন, যারা অসার ক্রিয়াকলাপ হতে বিরত থাকে। সুবহানাল্লাহ। সলাতের পরে হচ্ছে অসার ক্রিয়াকলাপ, অর্থাৎ মুখ দ্বারা ফায়সা কথা, অশ্লীল কথা, পাপাচার, জুলুমের কথা, মানুষকে অন্যায় করা, অবিচার করা। আপনাদের জানা আছে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সঙ্গী সাথী তোমরা কি বলতে পারো সঙ্গী সাথী মানুষকে পিছের থেকে ধাক্কা দিয়ে কিসে জাহান্নামে নিয়ে যায়? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সঙ্গী সাথী তোমরা কি বলতে পারো মানুষকে পিছের থেকে ধাক্কা দিয়া কিসে জাহান্নামে নিয়ে যায়? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জিহ্বা আর গুপ্তাঙ্গ স্থান ফামাল ফারাজ। অন্য একটি হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা দুইটি জিনিসের জিম্মা নাও, আমি জান্নাতের জিম্মা। এক, তোমরা এই মুখের হেফাজত করো, গুপ্তাঙ্গের যৌনাঙ্গের হেফাজত করো, আমি তোমাদের জান্নাতের হেফাজত জিম্মা দিব। সুবহানাল্লাহ। দেখেন মানে ছয়টি শর্তের মধ্যে প্রথম শর্ত হচ্ছে সালাত, সালাতে বিনয়ী হইতে হইব, বিনয়ের সাথে আদায় করতে হবে। দ্বিতীয় হচ্ছে ওয়াল্লাযিনা হুম আনিল লাগwi মুরিদুন, অসার ক্রিয়াকলাপ, মন্দ কথা থেকে, মন্দ আচরণ থেকে, মন্দ ব্যবহার থেকে হেফাজত হইতে হবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, কিয়ামতের মাঠে আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় হবে, সবচেয়ে গুরুত্ব হবে, সেটা হচ্ছে হুসনুল খুলুক, উত্তম আদর্শ, উত্তম ব্যবহার। তারপরে তৃতীয় নম্বর হচ্ছে ওয়াল্লাযিনা হুম লিযাকাতি ফাইলুন, যারা যাকাত দানে সক্রিয় হয়। দেখেন প্রথমে আনছে আল্লাহ সালাত, দ্বিতীয়তে আনছে হয়েছে আপনার অসার ক্রিয়াকলাপ থেকে হেফাজত হইত। তৃতীয় নম্বর আছে যারা যাকাত দানে সক্রিয় থাকে। সক্রিয় রাখি জাকাতের জন্য সদা প্রস্তুত থাকতে হবে, জাকাত যাতে কোনো মতে মিস না। জাকাত একটা ফরজিয়াত ইবাদত, জাকাতটাকে ফাই টু ফাই করে হিসাব করে দিবে। আমাদের বাংলাদেশে দেখা যায়, শোনা যায়, ইল্লামান রাহিমাহুমুল্লাহ, আল্লাহ যাদেরকে রহম করে তারা ছাড়া বেশিরভাগ কোটিপতিরা হিসাব না করে থাম্বা চুক্তি একটা জাকাত দিয়ে দেয়, কিছু কাপড় কিছু লুঙ্গি দিয়ে দেয়, মাইকিং করে দেয়, পত্রিকা দেওয়া যায় দেয় যে আমরা জাকাতের কাপড় দিব। দোকানগুলোতে লেখা থাকে যে আমরা জাকাতের, এখানে জাকাতের কাপড় পাওয়া যায়। মনে হচ্ছে জাকাতটা মানে একটা গরিবের উপর করুণা করা, মনে হচ্ছে জাকাত দিয়ে মানে গরিবের উপর একটু এহসান করছে। আরে মানুষ, তুমি যদি বুঝতা জাকাত গরিবে নিয়ে তোমাকে আমাকে বিপদ থেকে রক্ষা করছে, এমন একটা সময় আসবে মানুষগুলো জাকাতের মাল কান্দে নিয়ে ঘুরবে, তখন জাকাত নেওয়ার মতো লোক থাকবে না। সেই ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলছে, তোমরা যারা জাকাতে সদা সক্রিয় থাকে, জাকাতটাকে যেভাবে যেমনে যেখানে দিতে বলছে সেখানে তেমনে সৎভাবে দেওয়ার জন্য সদা প্রস্তুত থাকতে হবে। এরপরে আরো কঠিন, এবার 4 নম্বর আল্লাহ পাক বলছেন ওয়াল্লাযিনা হুম লিফুরুজিহিম হাফিজুন। এরপর যারা নিজেদের যৌনাঙ্গকে হেফাজত করে, যেটা আমি বলছিলাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা দুইটা জিনিসের হেফাজত করা জিম্মা নাও, আমি জান্নাতের জিম্মা ফামাল ফারাজ, এই মুখমণ্ডল আর যৌনাঙ্গ গুপ্তাঙ্গ স্থানকে হেফাজত করো। এখানে আল্লাহ পাক কোরআন কারিমে সূরাতুল মুমিনুনের 4 নম্বর 5 নম্বর আয়াতে বলছেন ওয়াল্লাযিনা হুম লিফুরুজিহিম হাফিজুন, যারা নিজেদের যৌনাঙ্গকে হেফাজত করে। তাহলে যৌন ওই যে জাহান্নামে যাওয়ার জন্য একটি হচ্ছে মুখ এবং কি গুপ্তাঙ্গ স্থান, আর এখানে আল্লাহ শুধুমাত্র বলছে গুপ্তাঙ্গ স্থানকে হেফাজত যদি করে তাহলে অবশ্যই সে সফলতা, একজন শীর্ষ সফলতা। 6 নম্বরের মধ্যে 4 নম্বর হয়েছে যারা যৌনাঙ্গকে হেফাজত করে। এরপরে আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল মুমিনুনের 8 নম্বর আয়াতে গিয়ে আল্লাহ বলছেন ওয়াল্লাযিনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন, যারা নিজেদের আমানত ও প্রতিশ্রুতি রক্ষা করে। আল্লাহু আকবার। এই আমানত এবং প্রতিশ্রুতি বর্তমানে পৃথিবীতে, আমরা বাংলাদেশের কথা বলি বা সৌদি আরবে আমি থেকে আসছি, থাকি, দেখছি, আমানত কাহাকে বলে, খেয়ানত কাহাকে বলে, প্রতিশ্রুতি কাহাকে বলে ও ওয়াদা ভঙ্গ কাহাকে বলে। আমরা জানি মুনাফিকের 4টি আলামতের মধ্যে একটা হচ্ছে আমানতের খেয়ানত করা, আর হচ্ছে ওয়াদা ভঙ্গ করা। আজ পৃথিবীতে মুসলমানের মধ্যে এই জিনিসটা অত্যন্ত কঠিনভাবে বিরাজমান করেছেন, আমানতের খেয়ানত এবং ওয়াদা ভঙ্গ। এটা কোনো ব্যাপারই না। আপনাকে বলছি কালকা কালকা এখনই আধা ঘন্টা পরে 10 মিনিট পরে আপনাকে নাকে, আমাকে আপনাকে নাকে রশি দিয়ে মানুষ ঘুরাচ্ছে, সে কিছুই মনে করতেছে না। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলছে যদি তোমরা জীবনে সফল কাম হইতে চাও, পরকালে সফল কাম হইতে চাও, 6টি কাজ করতে হবে। 6টি কাজের মধ্যে পঞ্চম নম্বরের কাজ হইছে যারা নিজেদের আমানত ও প্রতিশ্রুতি রক্ষা করে। আমানত রক্ষা করতে হবে, আমানত যথা টাইমে যথা স্থানে আপনাকে আদায় করতে হবে এবং ওয়াদা যথা টাইমে আপনাকে ওয়াদা করেছেন ওয়াদা আপনাকে পূরণ করতে হবে। আমরা ইতিহাস দেখেছি এবং আবু হানিফা রাহিমাহুল্লাহর তার মৃত্যুতে, মৃত্যুর সময় তার খাটের নিচে, বালিশের নিচে যে 70,000 দিরহাম পাওয়া গেছে, প্রত্যেকটা দিরহামের লগে লেখা আছে কার কোন জায়গায় কার টাকাটা পাবে, কে কোথায় পাবে। এটি হচ্ছে আমানতদারিতা। আজ আমাদের টাকা, আমি আজকে আপনি, আমি মুফতি সাহেব স্টেজে উঠলে আমার মতো বড় আল্লাহওয়ালা কেউ নেই, আপনি আমার সাথে একটু আমানত রেখে দেখেন আমি কত বড় মুফতি সাহেব। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাটাই দৃঢ়তার সাথে বলছে, কত বড় মুফতি সাহেব, কত বড় মুহাদ্দিস সাহেব, তার সাথে লেনদেন করো, তার সাথে পাশাপাশি বসবাস করে দেখবা সে কত বড় আল্লাহওয়ালা। সুতরাং ইল্লা মান রাহিমাহুমুল্লাহ, আল্লাহ পাক যাদেরকে রহম করছে সে ছাড়া সিংহভাগ মানুষই আমানতের খেয়ানত করে এবং ওয়াদা ভঙ্গ করে চলছে তো চলছে, এটাকে কিছুই মনে করে না। এই জন্য সফলতার মাপকাঠিতে 5 নম্বরে আল্লাহ পাক বলছেন যারা যাদের আমানত এবং ওয়াদা রক্ষা করে তারা সফলতার 5 নম্বর শীর্ষে গিয়ে পৌঁছলো, তারা সফলতায় পৌঁছিয়ে গেল, দুনিয়া বা আখিরাতের সফলতা নিশ্চিত পাবে।
এরপরে আল্লাহ পাক 9 নম্বরে আবার বলছেন ওয়াল্লাযিনা হুম আলা সলাতিহিম ইউহাফিজুন, যারা নিজের সলাতে যত্নবান হয়। আগের 2 নম্বর আয়াতে আল্লাহ পাক 2 নম্বর সূরাতুল মুমিনুনের 2 নম্বর আয়াতে 6টি শর্তের প্রথম শর্তে বলছে যারা সলাতে খুশু খুজু বিনয়ের সাথে আদায় করে। আর 6 নম্বর শর্তের এই সফলতা 6টি শর্তের 6 নম্বর শর্তে আল্লাহ পাক বলছেন যারা সলাতে কি করা হয়, যত্নবান হয়, ইউহাফিজুন, যত্নবান করা হয়। এখন এক হেফাজত করা আর হয়েছে আপনি আল্লাহ পাক বলছেন ওয়াল্লাযিনা হুম আলা সলাতিহিম ইউহাফিজুন, যারা নিজের সলাতে যত্নবান হয়। যত্নবান হওয়া অর্থ সলাতকে তার যে নিয়ম, যার যে মাধ্যম, যার যতটুকু হক কীভাবে সালাতটা আদায় করতে হবে সেটা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছে। ওটাকে ঠিক ওইভাবে যদি আদায় করি তাহলে এটা করে যত্ন করা হবে। আপনার ঘরে একটা দাগ আপনি কিনেছেন, একটা কুঠার কিনেছেন, একটা খন্তা কিনেছেন, একটা কাঁচি কিনেছেন, বানিয়েছেন, এটাকে কাজ করার জন্য এটাকে যদি যথাযথ কাজ না করে মাটিতে ফালিয়ে রাখা হয় বা ঘরের এক কোণে রাখা হয়, 6 মাস পরে 1 বছর পরে আপনি ওই দাটা, ওই কুঠারটা, ওই কোদালটা বের করে দেখবেন ওটাতে মরিচা পড়ে ঝং পড়ে গেছে, ওটা ব্যবহারের অনুযোগ্য হয়ে গেছে। কারণ এটাকে আপনি ব্যবহারের জন্য বানাইছিলেন, ঠিক এটাকে ব্যবহার না করার কারণে এটা ঝং পড়ে নষ্ট হয়ে গেছে, কিন্তু আপনার পয়সাটা বিফলে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যারা সলাতের মধ্যে হেফাজত করে, অত সলাতটাকে যেইভাবে আদায় করার জন্য নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে আদিষ্ঠিত হয়েছেন, আমাদেরকে শিক্ষা দিয়েছেন, জিবরাইল আলাইহিস সালাম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শিক্ষা দিয়েছেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন। ঠিক হুবহু সেম ক্যাটাগরি যদি আমরা সলাতটাকে আদায় করতে পারি তাহলে এটা হবে সলাতের হেফাজত করা, সলাতে যত্নবান হওয়া। তাহলে এই সলাত আমাদেরকে অবশ্যই সফলতার শীর্ষস্থানে পৌঁছে দিবে। এই 6টি সফলতা, এই যদি আমরা 6টি কাজ যদি ইনজাম দিতে পারি, আদায় করতে পারি, তাহলে আমাদের জন্য নিশ্চিত সফলতা। একটু চিন্তা করুন, 6টি সফলতার মধ্যে প্রথমে আল্লাহ রাব্বুল আলামিন সলাতের কথা আনছে, দ্বিতীয় নম্বরে লাস্টে গিয়ে 6 নম্বরে সলাতের কথা আনছে। আজ এই সলাত আজকাল পৃথিবীতে সবচেয়ে বড় অবহেলিত, মসজিদ ভর্তি মুসল্লি, নামাজির অভাব নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আছে এমন একটা সময় আসবে মসজিদ ভর্তি মুসলমান থাকবে, লাইসা মুমিন, মুমিন থাকবে না। কাজে এই জন্য সলাতের যে গুরুত্ব, সলাতে যে তাদিলে আরকান, যে ধীরস্থিতা খসু খজুর সাথে বিনয়ের সাথে আদায় করার কথা ছিল, কেউই গুরুত্ব দিচ্ছে না। সুতরাং এই 6টি কাজ যদি আমরা সঠিকভাবে এনজাম দিতে পারি তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য 6টি পুরস্কার দিচ্ছে। এই 6টি পুরস্কারের সাথে আরো 3টি স্পেশাল পুরস্কারের কথা আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের সূরাতুল হামিম বা ফুসসিলাতের 30 নম্বর আয়াতে আল্লাহ পাক আরো কঠিন ক্লিয়ার করে আমাদেরকে আরো খুব আশান্বিত করে বলছেন, তোমরা ভয় করো না। যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই যারা বলে আল্লাহ হচ্ছে আমার রব, সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু, অতঃপর ওর উপরে তারা অবিচল থাকে, ফিসলিয়া জানা, ছিটকে জানা, পরে জানা, কাইতে জানা, স্টেট কাট থাকে, স্টেট পর থাকে, ওর উপরে অবিচল থাকে। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, ফেরেশতারা নাজিল হয়ে বলে আল্লাহ তাখাফু। এবার আসে তিনটা পুরস্কার দেখেন, ফেরেশতারা তিনটা পুরস্কারের ঘোষণা দিচ্ছে। আল্লাহ তাখাফু, ভয় নাই, ওয়ালা তাহজানু, পেরেশানি নাই, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, তোমাদের ভয়ও নাই, তোমাদের চিন্তাও নাই, তোমরা সুসংবাদ নাও জান্নাতের। তার মানে দেখেন, যদি ভয় নাই, চিন্তা নাই, মৃত্যুর সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, তোমরা মৃত্যুর ফিতনা, কবরের ফিতনা থেকে আল্লাহর কাছে ফানা চাও। যদি মৃত্যুর সময় যদি ফেরেশতারা এসে বলে হে আল্লাহর প্রশান্তি আত্মা, আল্লাহর রহমতের দিকে বেরিয়ে আসো, তাহলে আর কিসের চিন্তা হতে পারে? আর যদি মনে করেন, আমরা আবারও বলছি লাইসা কামিসলিহি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসির, আল্লাহর সমকক্ষ, আল্লাহর সাদৃশ্য কিছু নাই, আল্লাহর সাথে মেসাল চলে না, উপমা চলে না। বোঝানোর জন্য বলছি, আজকে আপনি একটা মার্ডার কেসের মামলায় পড়েছেন, বাংলাদেশে অ্যাভেলেবেল চলে, যেই দলের অনুসারী সেই দল যদি মার্ডার করে, আজ যদি এমপি সাহেব মন্ত্রী সাহেব পাশে থাকে, ওই মার্ডারওয়ালা লোক খুব আনন্দে হাস্যোজ্জ্বলভাবে থাকে, আমার কোনো ভয় নাই, মন্ত্রী সাহেব আমার সাথে আছে। আবারও বলছি, এটাতে বুঝাচ্ছি আল্লাহর সাথে তুলনা চলে না, আর আল্লাহর সীমালঙ্ঘন করা সম্পূর্ণ হারাম। কিন্তু এখানে বুঝাচ্ছি মন্ত্রী থাকলে অসুবিধা নাই, কোনো ভয় নাই, আমি তোমার ছাড়িয়ে নিয়ে যাব। তাহলে আর আল্লাহ পাক বলছেন, যদি তোমরা আল্লাহ যে রব এই কথা বলার পরে ওর অবিচল থাকো, সরে যাও না, ছিটকে পড়ো না, বিচ্যুত হও না, ওখান স্টেট কাট থাকো, তাহলে ফেরেশতারা আইসা বলবে ভয়ের কোনো কারণ নাই, চিন্তার কোনো কারণ নাই, তোমরা জান্নাতের সুসংবাদ নাও। ভয় একটা, চিন্তা একটা। কবরে মাটিতে যখন হবে, যখন আমাদেরকে কবরে বসানো হবে, তখন মানে বিমুষ মানে বিকৃতির চেহারা যখন ফেরেশতা দেখবো, অবশ্যই আপনি আমার ভয়ে মানে দম কোষ্ঠাগত হয়ে যাবে। এই জন্য তখন আপনার ভয় থাকবে না, চিন্তা থাকবে না। এটা আপনারা জানেন, মুমিনের কাছে যখন ফেরেশতা আইসা মুমিনকে যখন উঠিয়ে বসানো হবে, তখন মনে হবে যে এই মাত্র সূর্য ডুবে ডুবে ভাব, আসরের সময় চলে যাচ্ছে যাচ্ছে ভাব। মুমিন উঠে বলবে, ভাই তোমরা কে আসছো, পরে কথা বলো, আমার মনে হচ্ছে আসরের টাইমটা চলে গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমি এমনই ঘুমাইছি, আমার আসরের টাইমটা চলে গেছে, ভাই তোমরা একটু পরে কথা বলো, আমাকে একটু সময় দাও, আমি নামাজটা পড়ে নেই। এটা হচ্ছে বেসিক লজিক প্রশ্ন। ফেরেশতারা বলবে এখানে তোমার নামাজ পড়তে হয় না, এখানে তোমার পুরস্কার নেওয়ার পালা। দেখেন ভয় নাই, চিন্তা নাই। তাহলে মোমেন যদি হয়ে থাকে, যদি 6টি কাজ করতে পারি, তাহলে আমার সফলতা অর্জন। কবরে শুরু হয়ে গেছে সফলতা, কবর তো দূরের কথা, মৃত্যুর সময় আমার সফলতা শুরু হয়ে গেছে। ফেরেশতারা এসে বলবে হে প্রশান্ত আত্মা, আল্লাহর রাস্তায়, আল্লাহর রেজাবন্দির দিকে, আল্লাহর রহমতের দিকে বেরিয়ে আসো, সুন্দর করে বেরিয়ে আসবে। কবরে আইসা উনি লজিক প্রশ্নের উত্তর দিবে যে আমার নামাজের টাইম হচ্ছে, মনে হচ্ছে সূর্য ডুবে ডুবে বাপ। যখনই আপনাকে কবর দেব, যেখানেই আপনি মারা যান না কেন, যখনই ফেরেশতারা আপনাকে উঠাবে তখনই মনে হবে সূর্য ডুবে ডুবে বাপ, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আজকে আসর নামাজটা আমার শেষ হয়ে যাচ্ছে, আমি নামাজটা পড়ি। পাশে কোনো লোক থাকলে, স্ত্রী আইসা যদি আপনাকে বলে এই উঠো, এ কথা শোনো, আরে তোমার কথার পরে কথা বলো, আমার আসরের টাইমে চলে যাচ্ছে, তোমার কথা পরে। ঠিক যখন ফেরেশতারা মুমিন লোককে কবরে উঠিয়ে বসানো হবে তখন বলবে তোমরা কারা, পরে কথা বলো, আগে আমি আসর নামাজটা পড়ে নিই। এই যে আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, তখন ফেরেশতারা বলবে আমরা বুঝেছি তোমরা দুনিয়াতে আল্লাহর ইবাদত করেছিলে, আল্লাহর আনুগত্য করেছিল, এখানে নামাজের দরকার নাই, এখানে তোমার দুনিয়ার কষ্টের দিন শেষ, এখন এখানে আসছো তুমি নিয়ামত আর নিয়ামতের জন্য। সুতরাং আসুন আমরা এই 6টি কাজ যদি আদায় করতে পারি, আমরা এই 6টি কাজ আদায় করে পরিপূর্ণ আদায় করে আমরা দুনিয়া এবং আখিরাতের সফলতা অর্জন করি। আবারও বলছি, চেয়ারম্যান, মন্ত্রী, এমপি, মিনিস্টারের মধ্যে কিন্তু সফলতা নাই, সেটা হচ্ছে দুনিয়ার ক্ষণিকের সফলতা। কিন্তু আল্লাহ বলছেন এটা দুনিয়ার তো সফলতা, আখিরাতের সফলতা। আর দুনিয়া এবং আখিরাতের সফলতা হয় তাহলে এই সফলতা হচ্ছে উত্তম এবং স্থায়ী সফলতা। আল্লাহ পাক আমাদেরকে সকলকে কোরআন এবং হাদিস মতো বোঝার তৌফিক দান করুক। আমরা এই 6টি কাজ যদি আমরা পরিপূর্ণভাবে আদায় করতে পারি তাহলে অবশ্যই এই 6টি কাজের মধ্যে সব কিছু নিহিত আছে। আমানত, ওয়াদা রক্ষা, এর মধ্যে সমাজনীতিক, অর্থনৈতিক, পারিবারিক নীতি। আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বারাকাতুহু।
ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا.